যত বড় শাইখুল হাদিস হন, আপনি যত বড় আল্লামাতুল দাহার কুমকুমাতুল বাহার হন না কেন, আপনার যদি নামাজ যদি ঠিক না থাকে, আপনার শরীরে যত পাল্লানি মর্দানি শক্তি থাকে না কেন, আপনার যদি নামাজ যদি ঠিক না থাকে, আপনি জিহাদের ময়দানে এক সেকেন্ড আপনি দাঁড়াতে পারবেন না। সাথে সাথে দেখবেন আপনার কলিজার মধ্যে কম্পন আরম্ভ হয়ে গেছে, হাতের মধ্যে কাঁপনি আরম্ভ হয়ে গেছে, পুরো শরীরের মধ্যে ভাইব্রেশন আরম্ভ হয়ে গেছে। এই কথাগুলি আমি ফালতু বলতেছি না, অনেক কিতাব ঘাটাঘাটি করার পর আমি যা বুঝতে পারলাম, আপনি যদি ইসলামের একটি মহান দায়িত্বে যদি আপনি আসীন হতে চান, তাহলে আপনার সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেই নামাজকে আপনাকে কামা হক আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ আদায় করার বা জামাত আদায় করার তৌফিক দান করুন। তো আমি যে মৌজু নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, সেই মৌজুটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে। আমাদের নবী ছিলেন একজন মহামানব। কেমন মহামানব? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল বাথরুমের মধ্যে প্রবেশ করলেন বাথরুম করার জন্য। আম্মা জান আয়েশা বলেন, রাসূল যখন বাথরুম থেকে বের হয়ে আসলেন, আমি আয়েশা এরপরেও বাথরুমের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করে গিয়া দেখি আল্লাহ রাসূল যে বাথরুম করেছেন এর নিশানা বা কোনো চিহ্ন নাই। আম্মা জান আয়েশা বলেন, আমি বাথরুম থেকে কাজা হাজত সেরে বের হয়ে আসলাম। এরপরে আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বাথরুম করেন নাই? আম্মা জান আয়েশার কথার জবাবে রাসূল বলেন, ও আয়েশা, আমি তো বাথরুমের মধ্যে প্রবেশ করছি অবশ্যই বাথরুম করার জন্য। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরেই তো আমি বাথরুমের মধ্যে প্রবেশ করলাম, গিয়ে দেখি আপনি যে বাথরুম করেছেন এর কোনো নিশানা বা চিহ্ন নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার কথার জবাবে ডাক দিয়ে বলেন, ও আয়েশা, তুমি কি মনে করছো আমি নবীজির বাথরুম করা তোমার বাবা আবু বকরের বাথরুম করার মতো? ও আয়েশা, জেনে রাখো, আমি নবীজির বাথরুমটাকে ভক্ষণ করার জন্য আল্লাহর এই জমিন সবসময় ইন্তজার হয়ে থাকে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের নবী এমন একজন মহামানব, আল্লাহর নবীর জন্য জান দিয়েছেন সাহাবায়ে কেরাম। আল্লাহর নবীর জন্য সবসময় কুরবান হতে প্রস্তুত ছিলেন সাহাবায়ে কেরাম। হিজরতের যখন হুকুম হয়ে যায়, আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে অর্ডার হলেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা হিজরত করে মদিনায় যাও। আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনিও যদি আমাকে অর্ডার করেন আমি হিজরত করে মদিনায় যাব। আল্লাহ নবী ডাক দেবেন, আবু বকর, তুমি কি বলছো? তোমাকে আবার হিজরতের অনুমতি দেওয়া যাবে না। হিজরতের রাত্রে সাথী বানাইয়া তোমাকে মদিনা নিয়ে যাব। আল্লাহ নবী হিজরতের রাতে আবু বকরের বাড়ির ভিতরে যাইয়া ক্ষুদ্র সুরে একটি ডাক দিলেন, আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়ে বলেন, ও আবু বকর, গভীর রাত্রে তোমাকে আইসা ডাক দিলাম ক্ষুদ্র সুরে, তুমি কিভাবে আমার প্রথম ডাকে সাড়া দিয়া বের হলা? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, বহু আগে আপনি আমার কানের গোড়ায় আওয়াজ দিয়েছিলেন হিজরতের রাতের সাথে হবে। ওই রাত থেকে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার সাথে পিঠটা লাগা ঘুমাই নাই। ও পয়গম্বর, শুধু আমি ঘুমাই নাই বিষয়টা এমন না, আমার ছোট মেয়ে আসমাটাও পর্যন্ত ঘুমায় না, নাস্তা বানায় রেডি থাকতো, কখন আপনি আসবেন আর আপনার হাতে নাস্তার বাটি তুলে দিবে। ও পয়গম্বর, শুধু আমার মেয়েটা ঘুমায় না বিষয়টা এমন না, ওই কুটিরের কিনারার দিকে তাকায় দেখে একটি বাহন যন্ত্র আছে, ওই বাহন যন্ত্রটা পর্যন্ত ঘুমায় না যে আপনি কখন আসবেন আর আপনাকে সোয়ারি বানাইয়া মদিনার দিকে রওনা হয়ে যাবে। আল্লাহ নবীর জন্য জান দেয় মহিলার দল, আল্লাহ নবীর জন্য জান দেয় সাহাবায়ে কেরাম। আল্লাহ নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন। এমন সময় মহিলা তার দুধের বাচ্চা নিয়ে আল্লাহ নবীর সামনে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি আমার দুধের বাচ্চা নিয়ে যান, জিহাদের ময়দানে ব্যবহার করবেন। আল্লাহ নবী বলেন, ও মা, তোমার দুধের বাচ্চা দিছে জিহাদের ময়দানে, সেই দুধের বাচ্চাকে নিয়ে আমার ইসলামের কোনো ফায়দা হবে, নবীর কোনো ফায়দা হবে? মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি যখন তুমুল বেগে যখন যুদ্ধ করতে থাকবেন আর কাফের বেঈমানেরা যখন আপনার প্রতি তীর নিক্ষেপ করতে চাইবে, তখন আপনি আমার সন্তানকে ওই তীরের সামনে ঢাল হিসাবে ব্যবহার করবেন। আমার সন্তানের কারণে আপনার গায়ে কোনো তীর বিদ্ধ হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, মহিলা, আমার দরবারে নাজাতের কি আমল নিয়ে আসছো, কোন আমল দেখা? তখন এমন কোন আমল নাই যে আমল দেখায় আল্লাহ নাজাত পাবো। তবে এতটুকু বলতে পারবো যে আল্লাহ, দুনিয়াতে তোমার নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমার সন্তান আমি জিহাদের ময়দানে দান করেছিলাম। দেখছেন সাহাবায়ে কেরামরা কিভাবে নবীজির আদর্শকে পালন করার জন্য সবসময় তারা প্রস্তুত হয়ে থাকতেন। একজন কবি রসুলের শানে খুব সুন্দর তিনি কবিতা তিনি আবৃত্তি করছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তান বুস্তার মধ্যে তিনি উল্লেখ করেন, মোহাম্মদ আরবি হাইওয়া নবী রসে পেশোয়া, মোহাম্মদ আরবি হাইওয়া নবী রসে পেশোয়া, আলম হাওয়া উসকি पैदाइश উজালা, আলম হাওয়া উসকি पैदाइश উজালা, শফিউল উমম हमारा নবী রোজ কিয়ামত, শফিউল উমম हमारा নবী রোজ কিয়ামত, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के পাশে গুনাহগার উম্মত। আল্লাহর নবীর জন্য জান দিয়েছেন সাহাবায়ে কেরাম। আল্লাহর নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন, কওমের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। আল্লাহর নবীর একজন জলিল কদর সাহাবী ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী জিহাদের ময়দানে গিয়েছেন। আল্লাহর নবী যেই দিন জিহাদের ময়দানে অবতরণ করেছেন, সেই দিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহের বাসর রাত্রে, নতুন বিবাহ করেছেন, বাসর রাত্রে গোসল ফরজ হয়ে গেছে। পানির ধারে গেছেন গোসল করার জন্য। এমন সময় একজন এসে ঘোষক ঘোষণা করছে, কে আছে আল্লাহর নবীর আশেক? আল্লাহর নবী আর ঘরে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছে। কে আছে আল্লাহর নবীর কাতারে গিয়া দাঁড়াইবা, মুসলমানদের কাতারে গিয়া দাঁড়াইবা? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, অপরদিকে আমার ফরজ গোসল, আরেকদিকে আমার নবী জিহাদের ময়দানে মার খাবেন। ফরজ গোসল করব না, মুসলমানদের কাতারে গিয়া দাঁড়াইব। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, গোসল হবে না, গোসল হবে না। একথা বলে তিনি লুঙ্গি নিয়া স্ত্রীর কাছে ডাক দেওয়া, স্ত্রী গো, লুঙ্গি নে তোর বাড়িতে, আল্লাহর নবী নাকি ঘরে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছে, আমি হানজালার বেঁচে থেকে কোনো লাভ নাই। ও আশেক কাকে বলে? আশেক হবে দাঁড়ায় শাহেনশাহে দু আলম, আশেক হবে দাঁড়ায় শাহেনশাহে দু আলম, সুন্নত কি পয়রবি করতে হো হর যাহার দম, সুন্নত কি পয়রবি করতে হো হর যাহার দম। হানজালা তার স্ত্রীকে ডাক দেয়, বলে, স্ত্রী গো, লুঙ্গি নে তোর বাড়িতে, আল্লাহর নবী আর ঘরে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছে, হানজালার বেঁচে থেকে কোনো লাভ নাই। হানজালার স্ত্রী ডাক দেয়, বলে, স্বামী গো, নতুন বিবাহ করেছেন আমাকে, আপনার সঙ্গে পরিচয় পত্রটা ভালোভাবে হয় নাই, একটাবার চেহারাটা দেখা যান, যাতে কিয়ামতের ময়দানে আমি আপনাকে চিনতে পারি।